আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ জাম ভর্তা করব। দেখতেই পাচ্ছেন অসম্ভব মজার, এমন কোনো পার্সন নেই জাম পছন্দ না করে। আর এভাবে ভর্তা করলে তো আর কোনো কথাই নেই, এতটাই টেস্টি হয়। তা আজ আমরা রাস্তায় স্ট্রিট ফুডে মামাদের হাতে যে জাম ভর্তাটা খেয়ে থাকি ঠিক সেভাবেই করেছি, ওই টেস্ট সব কিছু এরকম। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। স্ট্রিট ফুডে মামাদের হাতে আমরা যে জাম ভর্তাটা খেয়ে থাকি সেটা অত্যন্ত মজার। ঠিক ওইভাবেই আজ মামাদের হাতের যে জাম ভর্তাটা খাই ওভাবেই করব বাসায়। এখানে আমি জাম নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম গুলু গুলু টাইপের, বেশ মোটা সোটা এবং সফট পাকা টসটসে ফ্রেশ জাম। এখন তো আম, জাম, কাঁঠাল সব কিছুর সিজন, সব একসাথে নেমে যায়। লিচু, চাইলে এগুলোকে সংরক্ষণও করতে পারেন আপনারা এই জামগুলো এই সিজনে। শুধু ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে খুব একদম শুকনো করে মুছে এয়ারটাইট বক্সে বা পলিতে, মোট কথা ভিতরে যেন বাতাসটা না ঢোকে সেভাবে রেখে ডিপে রেখে দিবেন, দেখবেন দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। তো জাম ভর্তাটা করার জন্য এখন আমি একদম ফ্রেশ জাম নিয়েছি, এখানে 2 কাপ জাম নিয়েছি, কারণ ভর্তা করলে অনেকটাই কমে যাবে। ভালোভাবে ধুয়ে নিয়েছি। জাম কিন্তু দু রকমের, একটা দেশি একটু চিকন টাইপের, চ্যাপটা টাইপের, মানে একটু শুকনো টাইপের, আর এগুলোকে বলা হয়, অনেকে গোদা জামও বলে বা গুলু গুলু টসটসে, যে যেরকম বলে আর কি। এই জামগুলো ভর্তা খেতে বেশি মজা, মামারা কিন্তু এই জামগুলো ভর্তা করে থাকে। এর জন্য নিয়েছি চিলি ফ্লেক্স। এখানে আপনারা শুকনো মরিচ গুঁড়োও নিতে পারেন, বা শুকনো মরিচ গুঁড়ো যাদের সমস্যা তারা কাঁচা মরিচ কুচিটাও নিতে পারেন। নিয়েছি বিট লবণ, এটা অবশ্যই লাগবে, এটা স্কিপ করবেন না। এই বিট লবণ ছাড়া ওই টেস্টই আসবে না। স্বাদ মতো চিনি, যে যেমন চিনি পছন্দ করেন। আমি এখানে 1 চামচ চিনি নিয়েছি। জামগুলো এমনি মিষ্টি মিষ্টি, তাই আমি চিনির পরিমাণটা কম নিয়েছি। এই জামগুলো ভর্তা করার জন্য এখানে আমি একটা দইয়ের এরকম বক্স নিয়েছি। চাইলে আপনারা টিফিন বক্সগুলো বা প্লাস্টিকের যে কোনো বক্স নিতে পারেন। তা আমি এরকম একটা বক্স নিয়েছি, এখানে আমি জামগুলো নিয়ে নেব।
দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা যে যেমন পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বিট লবণ 1 চামচ, চিনি। এখন এই সব কিছু দিয়ে জামগুলো ঝাঁকিয়ে নেব 2 থেকে 3 মিনিট। 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ঝাঁকালেই দেখতেই পাচ্ছেন একদম মশলা সমেত জামগুলো গলে গিয়েছে। অসম্ভব মজা, একটা সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে বিট লবণের। দুই একটা একটু আস্ত আস্ত আছে, তবে তারপর এতটা সফট হয়েছে মশলাগুলো, ওগুলোতেও একদম দেখুন মিশে গেছে। সার্ভিং ডিশে সার্ভ করার পালা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। একদম আমরা মামাদের হাতে বানানো যে জাম ভর্তাটা খেয়ে থাকি একদম হুবহু সেরকম। এই যে দুই একটা আস্ত আস্ত আছে সেগুলো একদম সফট হয়ে মশলার সাথে মিশে গেছে। দেখুন এই যে ধরলেই গলে যায়, এরকম দুই একটা থাকবেই, এগুলোকে বজ্জাত বলেই আমি। এই যে দেখেন আরেকটা রয়েছে। এই বজ্জাতগুলো এমনি সফট হয়ে আছে কিন্তু গলে নাই, কেন গলে নাই সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, আমাদের জাম ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। মামারা তো কাগজে বা পলিতে করে দেয়, যেহেতু বাসায় তাই আমি এখানেই সার্ভ করছি। চাইলে এখানে আরেকটু চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন, বাচ্চারা খাবে, অধীর আগ্রহে বসে আছে, তাই আমি আর ঝাল অ্যাড করলাম না। যারা একটু ঝাল পছন্দ করেন বা একটু ধনেপাতা কুচি বা যারা কাঁচামরিচ খান, কাঁচামরিচ কুচিটা দিয়ে দিতে পারেন। অসম্ভব মজার এই জাম ভর্তাটা। আমরা সবাই জানি, এমন কোনো পার্সন নাই যে জাম ভর্তা কেউ খাই নাই বা করি নাই। তো যারা একেবারে নতুন বা এখনও বাসায় ট্রাই করেন নাই, এভাবে ট্রাই করতে পারেন। আশা করি একদম ভালো লাগবে। মামাদের হাতে বানানো স্ট্রিট ফুডের জাম ভর্তার মতোই একদম হুবহু সে টেস্ট পাবেন, গ্যারান্টি দিয়ে বলছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এভাবে একবার হলেও ট্রাই করবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।